আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله متى نصر الله ألا إن نصر الله قريب.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সকলে আওয়াজ তুলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
একটু ক্লিয়ার করেন ভাই।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত। আল্লাহুম্মা হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
ওগো আমার প্রিয় রসুল, আসো কোন দূরে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। ওগো আমার প্রিয় রসুল, আসো কোন দূরে, লা ইলাহা। ভাইজান, কালিমা পড়ছেন না, কারণ কি? কালিমা পড়লে সমস্যা? বাধা দিবে কেউ? কথা বলেন, কালিমা পড়লে বাধা দিবে? প্রতিবন্ধকতা করবে? কালিমা পড়লে বাধা প্রদান করত, প্রতিবন্ধকতার সৃষ্টি করত, ঢেল পাথর নিক্ষেপ করত তৎকালীন সময়ের আবু জেহেল সরকার এবং তার দোসরেরা। কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ 15.5 বছর এদেশের ডিজিটাল লেডি ফিরাউন কালিমার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আমাদের কণ্ঠনালীকে চেপে ধরতে চেয়েছিল। এটা 92% মুসলমানের দেশ, এদেশের বুকে কালিমার আওয়াজ তুলবো, কথা বলবো, এমন কোন বাবার বেটা নাই, মায়ের সন্তান নাই কালিমার আওয়াজকে স্তব্ধ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? অতএব কালিমার আওয়াজ হবে আস্তে নাকি জোরে? কোন রাম বামকে ভয় করে ইমানদার কখনো তার কালিমার আওয়াজকে নিচু করতে পারে? তাহলে আপনারা কেন সকলে কালিমা পড়ছেন না? কালিমা পড়বো কার জন্য? আল্লাহকে খুশি করবার জন্য। আজকের মাহফিল হয়ে যেতে পারে আমাদের জীবনের কারোর জন্য শেষ, ঠিক কিনা বলেন? অতএব কবুলিয়তের নিয়তে প্রত্যেকে দারাজ কণ্ঠে কালিমা পড়ুন। আল্লাহ ইলাহা ও লা ইলাহা। আধার ঘেরা এই পৃথিবীর তুমি ছিলে আলো, শত সাহাবারা তোমায় বেসে ছিল ভালো। কথা বলে, আধারে ঘেরা এই পৃথিবীর তুমি ছিলে আলো, শত সাহাবারা তোমায় বেসে ছিল ভালো। তোমার জন্যে ব্যাকুলতা আজ অন্তরে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। ওগো আমার প্রিয় রসুল, আসো কোন দূরে, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। শিক্ষা সংস্কৃতির এক ঐতিহ্যবাহী জেলা পাবনা জেলার উলাট মোল্লাপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে ১৩তম তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব Mohammad Rafiqul Islam, senior vice president, অবসরপ্রাপ্ত ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে দ্বীনের খেদমতের জন্য আমরণ কবুল করুন, হায়াতে তৈয়বা দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিয়ে জীবনকে পূর্ণ করে দিন, বলুন আমিন। অত্যন্ত শরীফ মানুষ, অত্যন্ত মেধাবী, বিচক্ষণ, আল্লাহওয়ালা একজন ব্যক্তি বলে আমার কাছে মনে হলো। যতটুকু ওনার সাথে কথা বলা হয়নি, যতটুকু ওনার কথা শুনলাম, যথেষ্ট ইলম রাখেন। আল্লাহ তাআলা যেন তার ইলমে আরো বহুগুণে বারাকা দান করে দেন। আজকের মাহফিলের সম্মানিত আলোচক আমার পূর্বে আলোচনা করেছেন হযরত মাওলানা সাহাবুল ইসলাম আনসারী নাটোর। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের কণ্ঠকে গোটা জাতির জন্য দ্বীনের খেদমতে খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে যেন কবুল করে নেন, বলুন আমিন। হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন জাবিহুল্লাহ অত্র এলাকার কৃতি সন্তান এবং বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তিনি আলোচনা পেশ করেছেন। খতিব খয়রান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, ইমাম বাইতুর রহমান মসজিদ, উলাট উত্তরপাড়া। বিশেষ করে আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন আবুল কালাম ভাই, অত্যন্ত ভদ্র মানুষ, উনিও ব্যাংকার, সম্ভবত ব্যাংকে চাকরি করেন,
ম্যানেজার।
ম্যানেজার। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইকেও যেন আল্লাহ তাআলা সকল বালা মুসিবত থেকে হেফাজত করে নিয়ে দ্বীনের জন্য আমরণ কবুল করে নেন, সকল কল্যাণ যেন দান করেন। বাসায় খাইলাম, প্রিয় ভাই সামনেই বসা, নাম বা নাই বা বললাম, আল্লাহ তাআলা যেন প্রিয় ভাই সহ আমাদের সকলকে কবুল করে নেন, বলুন আমিন। আজকের মঞ্চে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে হযরত হাফিজ কোরআন, সামনে বসা এক কালামাই বিশ্বাসী তাওহীদের পতাকা বাহী আমার প্রাণ প্রিয় দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার স্নেহস্পদা মা এবং বোনেরা, আমার সাথের সাথী হয়ে এসেছেন, আসেন নাই, নিয়ে এসেছি জোর করেই, আমারই সাথে একসাথে শিক্ষকতা করি সহকারী অধ্যাপক ইংরেজি ভাই মোহাম্মদ জুনায়েদ আহমেদ এবং আমার প্রতিবেশী স্কুলের প্রাইমারি শিক্ষক ফিরোজ আহমেদ সহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সকলার জন্য যেন আল্লাহ তাআলা তার খাস রহমত, খাস নিয়ামত যেন বরাদ্দ করে দেন, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে নেন, বলুন আমিন। শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে কোরআন আল কারিমের মাহফিলে আসার, বসার, কথা বলার এবং শোনার সুযোগ করে দিলেন, আলহামদুলিল্লাহ। সবাই বলতে পারলাম না আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক আখির জামানার পয়গম্বর, পথহারা, পথ ভোলা, নির্যাতিত, নিষ্পেষিত মানবতার মুক্তির দূত, যিনি এসেছিলেন আজ থেকে প্রায় 1550 বছর পূর্বে মক্কার মরুপ্রান্তরে আইয়ামে জাহিলিয়াত তথা বর্বরতার যুগে। বর্বরতার যুগের জন্য বলা হয় যে সমাজে খুন, গুম, জিনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এমন কোন অন্যায় অপরাধ ছিল না যে সমাজে বিদ্যমান ছিল না। যে সমাজে নারীর কোনো ন্যূনতম সম্মান ছিল না, কন্যা সন্তানকে তারা পাপ মনে করে জীবন্ত কবর দিতেও যাদের বুক এতটুকু কাঁপেনি। যে সমাজের নেতৃত্বে ছিল সমাজের সব চাইতে খারাপ মানুষগুলি, মাইক এলাকার লোক সাউন্ড কমে গেছে, আমার মঞ্চে সাউন্ড দরকার।
কানে সায়ন আসলে কানে।
যে সমাজের নেতৃত্বে ছিল সমাজের সবচাইতে মূর্খ, অশিক্ষিত এবং বর্বর মানুষগুলি, সেই সমাজ প্রিয় নবীজি দেখলেন যে সমাজে খুন, যে সমাজে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো, নবীজি সমাজের চিত্র পরিবর্তনের জন্য একটি সংগঠন করেছিলেন। আপনারা যেমন একটা সংগঠন করেছেন সমাজ সংস্কারের জন্য, মানবতার কল্যাণের জন্য, প্রিয় নবীজিও করেছিলেন সংগঠন, নাম ছিল তার হিলফুল ফুজুল। কিন্তু প্রিয় নবীজি হিলফুল ফুজুল দিয়ে সেই সমাজের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারে নাই। সমাজ থেকে খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, জিনা বিচার বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, ইভটিজিং বন্ধ হয় নাই, সুদ দুর্নীতি বন্ধ হয় নাই। প্রিয় নবীজি ব্যথিত হলেন, আল্লাহর কাছে ধরনা দিলেন, বললেন, মালিক, এই জাহেল বর্বর জাতিকে যদি একটি সভ্য সুন্দর জাতিতে রূপান্তরিত করতে হয়, কেবলমাত্র প্রয়োজন তোমার দেওয়া একটি সংবিধান, একটি নিয়ম, একটি নীতি। কথা বলে প্রিয় নবীজির মতো আল আমিন সাদিক আর কি কেউ আছেন? আর কি কেউ হবেন? সেই নবীজি তার মন গড়া আইন দিয়ে সেই সমাজের ভাগ্যের পরিবর্তন করতে পারেন নাই। আল্লাহর কাছে ধর্ণা দিয়েছিলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করলেন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম। কোরআনের সংবিধান দিয়ে আমার প্রিয় নবীজি একটি বর্বর জাহেল জাতিকে সুন্দর সভ্য জাতিতে রূপান্তরিত করলেন। কিন্তু রান্নাঘর থেকে ছুটে এসে জীবন দিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নিজের কলিজাকে উৎসর্গ করলেন প্রিয় নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাসর ঘর থেকে ছুটে এসে জীবন দিয়েছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার প্রিয় নবী বিশ্ব নবী তায়েফের ময়দানে রক্তাক্ত জখম হয়েছিলেন। হযরত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের 15 দান্দান মুবারক শহীদ করেছিলেন। অতঃপর রচিত হয়েছিল একটি সোনালী ইতিহাস। কথা বলেন। অতএব শুধু হুলফুল, শুধুমাত্র উলাট এই গ্রামে একটি সংগঠনের মধ্য দিয়ে সমাজের চিত্রের পরিবর্তন আদৌ সম্ভব নয়। সম্ভব হবে তখন এর পাশাপাশি যদি এই বাংলার সবুজ ভূখণ্ডে আমরা কালিমার পতাকাকে যদি বিজয়ের বেশে উড্ডয়ন করতে পারি, বিশ্বাস করুন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জমিনের বুকে শান্তির ফুলকোধারা প্রবাহিত হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো।
ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলাসা মুন্ডা গোলা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলাসা মুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলাসা মুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল কোরআনের জ্বলবে আলো। সে আলো জ্বালিয়ে দিতে, সে আলো জ্বালিয়ে দিতে ছুটে যায় এবার তোরা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলাসা মুন্ডা গোলা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলাসা মুন্ডা গোলা।
ডাক আসবে কোরআনের জন্য, পারবো ইনশাআল্লাহ জীবনের সর্বোচ্চটুকু ত্যাগ দিতে? সর্বোচ্চটুকু যদি আমরা ত্যাগ দিতে পারি, এই ভূখণ্ডে ইসলাম বিজয় লাভ করবেই করবে ইনশাআল্লাহ। প্রিয় নবীজি কোরআনের সংবিধান দিয়ে একটি সুন্দর সোনালী সমাজ উপহার দিয়ে শুয়ে আছেন সোনার মদিনায়। সেই নবীর প্রতি ভক্তি ভরা দরুদ ও সালাম পেশ করছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলের ময়দানে আমরা আসতে পেরে খুশি নাকি বেজার? কথা হবে, প্রশ্ন করলে জবাব দিতে রাজি আপনারা? কারা কারা জবাব দিবেন না একটু হাত তুলে দেখান তো। এতগুলা লোক প্রশ্ন করলে আপনারা বুঝতে পারেন না হয়তোবা, প্রশ্ন করলে জানা থাকলে জবাব দিব ইনশাআল্লাহ।